হ্যালো বন্ধুরা, Sanchita'r Frame সবাইকে স্বাগত। মজেলার চীজ বানানোর জন্য গরুর দুধ দরকার। গরুর দুধ না থাকলে দোকান থেকে কিনে এনেও করতে পারবেন। গরুর দুধ দিয়ে করার চেষ্টা করবেন। 1 লিটার দুধ দিয়ে মজেলার চিজ আমি বানাবো। দুধটা বেশি গরম হলে চলবে না, মিডিয়াম ফ্লেমে রেখে আমি দুধটা বারবার করে নেড়ে চেড়ে নেব। দুধটা বেশি গরম হলে ভিনিগার দিলে দুধটা ছানা কেটে যাবে। আঙুল দিয়ে দেখব কতটা টেম্পারেচার, তারপরে সেই মতন ভিনিগার দিয়ে নাড়তে নাড়তে ডোলা পাকিয়ে যাচ্ছে, দেখছেন? ডোলা হয়ে যাওয়ার পর আর একটু ভিনিগার দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এই দেখুন পুরো চিজে পরিণত হয়ে গেছে। এইবারে ছান্তার সাহায্যে আমি তুলে নেব। তার আগে নুন জল গরম করে রেখেছি। নুন জল গরম অন্য পাত্রে দিয়ে আগেই আমি করে নিয়েছি। তারপরে ফ্রিজে জল দিয়ে বরফের টুকরো দিয়ে আমি কিছু সময় রাখবো। তারপর আমি বরফ দিয়ে কিছু সময় রেখেছিলাম, তারপরে হাত দিয়ে চেপে চেপে জলগুলো বের করে দিচ্ছি। এরকম করে আপনারাও এরকম চেপে চেপে বের করে দিবেন। তারপর আপনারা একটা পেপার নিয়ে ভালো করে প্লাস্টিকটা দিয়ে এপাশ ওপাশ ঘুরিয়ে চেপে, আমি যেরকম করছি আপনারাও এরম করে পেপারটা এরম করে চেপে ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজে রাখলে 1 ঘন্টা আর নর্মাল ফ্রিজে রাখলে 4 ঘন্টা রাখবেন। 4 ঘন্টা পর ফিরে এলাম, মজেলার চিজ একদম পারফেক্ট দোকানের মতন হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আমি ব্লেন্ডারের সাহায্যে আপনাদের চুড়ে দেখাচ্ছি। বাড়িতে স্যান্ডউইচ বা পিৎজা বাড়িতে বানাতে পারেন, স্কুলে টিফিনে বাড়িতে বানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।